এই যে এখন দেখছেন বারাসাত স্টেশন। আমি এখন দাঁড়িয়ে আছি বারাসাত জংশনের এক নম্বর প্ল্যাটফর্মে। এটি হলো এক নম্বর প্ল্যাটফর্ম, আর এক নম্বর প্ল্যাটফর্মে রয়েছে টিকিট counter, এদিকে রয়েছে এক্সেলেটার, আর এক নম্বর প্ল্যাটফর্মে যে টিকিট কাউন্টারটা রয়েছে, এই যে এদিকটা, এখানে দুটো সেকশন রয়েছে। একটা হচ্ছে আপনার জেনারেল টিকিটের কাউন্টার, আর এদিকটা হচ্ছে আপনার আসন সংরক্ষিত টিকিট counter, এই যে এই জায়গাটা। আর যেদিকটায় নর্মাল কাউন্টার রয়েছে এদিকে, এদিকেও একটা কাউন্টার রয়েছে ওই কোনার দিকে, এখানেও দু নম্বর কাউন্টার। আর এই টিকিট কাউন্টারের টাইম টেবিলটা একবার দেখিয়ে দিচ্ছি, দেখুন। reservation কাউন্টারের টাইম টেবিলটা হলো সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত খোলে, আর মাঝখানে দুবার ব্রেক হয়, বারোটা তিরিশ থেকে তেরোটা আধ ঘন্টা, আবার সন্ধ্যা ছটা তিরিশ থেকে সাতটা আধ ঘন্টা। এই হলো টাইম টেবিল, ভালো করে দেখে নিন। রবিবার দিন টোটালি বন্ধ থাকে কিন্তু। এই হলো কাউন্টার। এইবারে বলছি যারা তৎকাল কাটবেন, তৎকালের টাইমিংটা দেখে নিন, এখানে লেখা আছে, এই দেখুন ভালো করে দেখে নিন। Tatkal booking one day in advance, মানে আমরা জানি যে তৎকালে টিকিট কাটতে গেলে আগের দিন টিকিট কাটতে হয়, যেদিন যাবেন তার আগের দিন টিকিট কাটতে হবে। এসি তৎকাল সকাল দশটা থেকে, আর নন এসি স্লিপারে যারা যাবেন তারা হচ্ছে এগারোটা থেকে টিকিট পাবেন, সকাল এগারোটা থেকে। আমি এখন সকাল চারটে বাজে, চারটে পনেরো বাজে আমি পৌঁছে গেছি এই কাউন্টারের সামনে। কেন টিকিট পাওয়া এতই ঝামেলা যে আগে সেখানে লাইন দিতে হচ্ছে, মানে কাউন্টার খুলবে সেই সকাল আটটায়, অথচ এখন আমি সকাল চারটের সময়, এই মানে ভোর এখনও হয়নি। এইখানে দেখুন এই যে স্লিপ রাখা আছে, সাদা একটা স্লিপ রাখা আছে আগেই, কেউ আগেই এসে এক আর দুই অলরেডি নাম লেখা হয়ে গেছে, আমি তিন নম্বরে নাম লিখিয়েছি। তো টিকিটের এত রাশ, কি বলবো যে আপনার মানে অনেক আগেই এসে কিন্তু এখানে লাইনে দাঁড়াতে হবে। কাউন্টার সকাল আটটায় খুলবে, অথচ আপনাকে এই ভোর থেকে এসে লাইনে দাঁড়াতে হবে, তবেই আপনি টিকিট পাবেন। দু মাস মানে পরে টিকিট কাটছি, সেই টিকিটের জন্য এইভাবে এসে লাইন দিতে হবে। তাই যারা ভাবছেন যে দার্জিলিং, গ্যাংটক বা সিকিম বা আপনার সিমলা, মানালি ঘুরতে যাবেন দু মাস পরে, বারাসাত থেকে যারা টিকিট কাটার ইচ্ছা প্রকাশ করছেন, অবশ্যই কিন্তু একদম ভোর ভোর এসে লাইন দিন, তবেই আপনি টিকিট পাবেন, না নতুবা কিন্তু টিকিট একদম পাওয়ার আশা নেই। যেহেতু যদি অনলাইনে কাটার চিন্তা করেন, অনলাইন কিন্তু আটটা দশের পরে পেমেন্ট করতে দেয়, এটা আমরা সবাই জানি। তাই অবশ্যই কাউন্টারে চলে আসুন এবং সকাল সকাল, তাহলেই আপনি টিকিট পাওয়ার সম্ভাবনা থাকবে। তো ফ্রেন্ডস, এই ছোট্ট ইনফরমেশনটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।